মৈত্রের একটি অডিও ভাইরাল হয়েছে, যেখানে উনি বলছেন সমস্ত দেওয়াল দখল করে নিন এবং নিম পাতা দিয়ে প্রয়োজনে ভোট। আমরা গুড় বাতাসা, নকুলদানা চরম চরম শুনেছিলাম, নতুন আমদানি বাজারে হচ্ছে নিম পাতা দিয়ে ভোট করানো। প্রশাসনের 100% ব্যাকআপ আপনারা পাবেন। এই গলাটি শুনে মনে হচ্ছে এটি মহুয়া মৈত্রের গলা।
বাস্তব বলছি। আমাকে বলা কি বলে জানেন? বলে अभी চেঞ্জ করনে সে পয়সা লাগেগা। মানে রিংটোনটা ধরিয়ে দিয়েছে ওদের, আর যদি চেঞ্জ করতে চাও তাহলে 20 টাকা লাগবে নাকি। মানে বুঝতে পারছেন টাকা তোলার কি ধান্দা? মানে ওরা এই লিমিটে পৌঁছে গেছে বাড়িতে বাড়িতে, কতটা মাথায়, মানে যাকে বলে ব্রেন ওয়াশ, যেটাকে বলে মগজ ধোলাই কোন লেভেলে করতে পেরেছে। আমরা তো এটা পারিনি কোনোদিন, বুঝতে পারলেন? আমরা টাকা দিচ্ছি, বোকা বনে যাচ্ছি। আমাকে রোজ দিন কথা শুনতে হচ্ছে যে আমরা যেগুলো বার্ধক্য ভাতার নাম তুললাম সেই নামগুলো বিডিও অফিসের কম্পিউটারে থেকে গেল, অথচ যেগুলো সিপিএম বিজেপির লোক দুয়ারে সরকারে গিয়ে ওরা নাম লিখে করিয়ে আনলো, আমরা বোকা বনে গেলাম। সব জায়গায় আমাকে এটা শুনতে হচ্ছে। এটা কাকদ্বীপ থেকে কুচবিহার এক কথা শুনতে হচ্ছে আমাদের, এক কথা কাকদ্বীপ থেকে কুচবিহার, কারণ দুয়ারে সরকারের গুলো সরকার আগে ছেড়ে দিয়েছে, আমরা বোকা বনে গেছি। আমরা দুয়ারে সরকার অত চাপ দিইনি, আমরা ভেবেছি আমাদেরটা হয়ে যাবে, বাস্তব কিনা। তা এটা তো কর্মীর ক্ষোভটা আমাকে তো বুঝতে হচ্ছে। তো সেইভাবে এটাকে নিয়েই ভোটটা করতে হবে, ভোটের আগে না হয় পরে যাই হোক ছাড়া হবে, যেই করেই হোক বাড়ি বাড়ি গিয়ে ভোটটা এবার কিন্তু যেখানে মধু দিয়ে কিন্তু যেখানে নিম পাতা দিয়ে ভোটটা করাতে হবে। সিম্পল কথা। প্রশাসনিক ব্যাকআপ 100% আপনারা পাবেন, এই কথা আমি দিয়ে যাচ্ছি, 100% পাবেন। আমার ভোটের যেটা অফিস কৃষ্ণনগরের সিদ্ধেশ্বরী কালীবাড়ির পাশে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে, ওই একই বাড়িতে যেটা গতবারে ভোট ছিল। এইবারও আপনারা দেয়াল প্লিজ অলরেডি দখল করে নিন, দেয়াল দখল করে নিন। যেদিন নির্বাচন দিদি ঘোষণা হবে 11 বা 12 তারিখ, দিদিমণি সেদিনই লিস্ট বার করবেন, সেদিন থেকে আপনারা আরম্ভ করে দেবেন। তারপরের দিন আমি বুথে বুথে যেরকম পৌঁছে দিই, আপনার দেয়াল লেখনের প্যাড ফেস্টুন বুথে বুথে বুথ কমিটি বুথ সভাপতির হাতে পৌঁছে যাবে। আবার 2 সপ্তাহ পরে চায় পানির
এই অভিযোগ আমরা দায়ের করতে এসেছি সেই অডিও স্যাম্পল দিয়ে যে সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে, তার রিপোর্ট দিয়ে, যে অবিলম্বে এর ভয়েস টেস্টিং করা হোক। যদি এটা মহুয়া মৈত্রের অডিও গলা প্রমাণিত হয়, তাহলে মহুয়া মৈত্রের প্রার্থী পদ খারিজ হোক, উনি কোথাও যেন ভোটে না দাঁড়াতে পারেন। এবং 100% প্রশাসনিক ব্যাকআপ প্রাক্তন বহিষ্কৃত এমপি যখন বলছেন শাসক দলের, তার মানে politicisation of police and administration হয়ে গেছে। কৃষ্ণনগরে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ বা প্রশাসনকে দিয়ে ভোট তার মানে করানো যাবে না। শুধুমাত্র কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় পুলিশ, প্রয়োজনে আর্মি নামিয়ে কৃষ্ণনগর লোকসভায় ভোট করাতে হবে।
এবং যদি প্রয়োজনীয়তা পড়ে তাহলে পরে কৃষ্ণনগরের কাউন্টিংও অন্য রাজ্যে গিয়ে করাতে হবে, কারণ এখানে প্রশাসনের ওপর ভরসা করা যাচ্ছে না। এই আবেদন নিয়ে আমরা কমপ্লেন করেছি এবং আগামী দিনে হাইকোর্টে মুভ করছি। সিবিআই তদন্ত চাইবো, টাইম বাউন্ড তদন্ত চাইবো, অবিলম্বে ভয়েস স্যাম্পলিং টেস্ট করে যাতে কোর্টের কাছে জানানো। সেটা গণতন্ত্রের যে তিন স্তম্ভ তার মধ্যে জুডিশিয়ারি একজন, হাইকোর্টকে সেটা বিচার করতে হবে কত তাড়াতাড়ি হাইকোর্ট সেটা করতে চান এবং কিভাবে করতে পারেন। তবে চাপ নেই, মহুয়া মৈত্রের যেদিনকে ভোট হবে তার আগের দিন হলেও মহুয়া মৈত্রের প্রার্থীপদ এখান থেকে খারিজ হবে।